Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছে এবং তোমাদের যে বিজ্ঞান বিষয়টা আছে সেই বিজ্ঞান বিষয় যে প্রথম অধ্যায় আছে আমাদের যে নিম্ন শ্রেণীর জীব, সেই এই অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব, যেটা এক থেকে নয় পৃষ্ঠা পর্যন্ত আছে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো তোমাদের যে প্রথম অধ্যায় থেকে তোমাদের এইখান থেকে যে বিভিন্ন কিছু যা তো আছে সেগুলো তোমরা কি করবে তোমাদের আমরা দেখাবো এবং তোমাদের যে আজকে যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে মূলত আজকে আমরা অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই সবাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করো। তো এইখান থেকে যে তোমার অণুজীবের জগৎ দেখছো এটা তোমার পড়তে হবে এবং তোমার যে ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো তুমি পড়বে এবং এগুলো তোমার যে চিত্র কিন্তু পরীক্ষায় আসবে তোমার, ঠিক আছে, এই চিত্রগুলো তোমার পড়তে হবে। এবং এরপরে তোমার যে ব্যাকটেরিয়ার কী কী উপকারী দিক রয়েছে এবং কি কি শৈবাল ছত্রাক অ্যামিবার যে ছত্রাকের কি গুরুত্ব এবং কি কি সংক্রমণ রোগ রয়েছে সেগুলো তোমার পড়তে হবে এবং শৈবালের কি কি উপকারিতা রয়েছে সেই উপকারিতাগুলো তোমার পড়তে হবে এবং অ্যান্টামিবার যে চিত্রটা এটাও জাস্ট একটু দেখে রাখবে। তো দেখো এর পরবর্তীতে তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেই অনুশীলনী প্রশ্নগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা দেখে নিই, প্রথমে আমরা শূন্যস্থান পূরণ করবো। তো দেখো এখানে কি আছে যে মানুষের টাইফয়েড রোগের কারণ কি। তো এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি? দেখো মানুষের টাইফয়েড রোগের কারণ কি আমাদের, এটার উত্তর কি হবে ব্যাকটেরিয়া। উত্তর আমরা কি দেবো যে ব্যাকটেরিয়া, ঠিক আছে, উত্তর দেবো ব্যাকটেরিয়া। এর পরবর্তী কোশ্চেনটা কি ছিল দেখো যে আমাশয় রোগ সৃষ্টিকারী জীবাণু অণুজীবের নাম কি। এটার উত্তর কি হবে অ্যান্টামিবা বা ব্যাসিলাস। উত্তর আমরা কি দেবো অ্যান্টামিবা বা ব্যাসিলাস। এর পরবর্তী কোশ্চেন কি আছে যে জীবন্ত দেহের বাইরে ড্যাশ কোন জীবের লক্ষণ প্রকাশ করে না। এটার উত্তর কি হবে, এটা হবে ভাইরাস। উত্তর কি হবে তিন নম্বর হবে কি ভাইরাস, ঠিক আছে। এবং চারে কি আছে দেখো যে ড্যাশ নামক ছত্রাক পাউরুটি তৈরিতে ব্যবহৃত হয় ইস্ট। তো চারের উত্তর কি হবে ইস্ট। ইস্ট নামক ছত্রাক পাউরুটি তৈরিতে ব্যবহৃত হয়। এবং দণ্ডাকৃতি ব্যাকটেরিয়াকে কি বলা হয় ব্যাসিলাস। উত্তর কি হবে ব্যাসিলাস। তো দেখো এর পরবর্তীতে আমাদের কি আছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা উত্তর এক একে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে চাও তারা আমাদের যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দিচ্ছি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তাহলে তোমরা মাত্র তিনশো টাকা দিয়ে তোমরা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্স করতে পারবে এবং আমরা সেখানে ইংলিশ সেকেন্ড পেপারের সবকিছু শেখাবো। তো দেখো এইখানে এই কোশ্চেনগুলো আমরা একটু উত্তর দেখার চেষ্টা করি। ফার্স্ট কোশ্চেনটা দেখো আমাদের কি ছিল যে প্রকৃত পরজীবী কথার অর্থ কি। তো এটার উত্তর আমরা কিভাবে দেবো দেখো প্রকৃত পরজীবী অর্থ হচ্ছে কি যে জীবিত জীবদেহ ছাড়া বা জীবদেহের বাইরে এরা জীবের কি করে না লক্ষণ দেখায় না, যেমন কি ভাইরাস, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি ছিল যে ব্যাকটেরিয়া জনিত চারটি রোগের নাম লেখো। এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি যে ব্যাকটেরিয়া জনিত চারটি রোগের নাম কি আছে নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, তারপরে রক্ত আমাশয়, কলেরা, ঠিক আছে।
পরবর্তী কোশ্চেনটা দেখো কি ছিল যে অণুজীব কারা, এটার উত্তর কিভাবে দিতে পারি? এসব জীব খালি চোখে দেখা যায় না এবং যাদের দেখার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় সেগুলোকে কি বলা হয়, এবং যেই সেক্ষেত্রে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় তারাই অণুজীব, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, এগুলোকে কি বলা হয়? অণুজীব বলা হয়। এবং চার নাম্বার কোশ্চেনটা কি ছিল যে কোন কোন উপাদান দিয়ে যে ভাইরাসের দেহ গঠিত হয়, এটার উত্তর কিভাবে দিতে পারি আমরা? দেখো ভাইরাসের দেহ দুটি উপাদান দিয়ে গঠিত, উপাদান দ্বয় হলো কি যথাক্রমে আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ বা আরএনএ। এরপর আমাদের কিছু এমসিকিউ কোশ্চেন আছে দেখো যে বহু নির্বাচনী প্রশ্নে যে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া, এটার উত্তর কি হবে? কক্কাস। এবং শৈবাল যে এই যে আমরা যে এই এগুলোই কিন্তু আমাদের যে এমসিকিউ কোশ্চেন উত্তরে যেগুলো আমরা জাস্ট তোমাদের উত্তরপত্রটা দেখাচ্ছি। তো দেখো এবং শৈবাল ব্যবহৃত হয় আমাদের কোন ক্ষেত্রে? শৈবাল ব্যবহৃত হয় দেখো আইসক্রিম, মাছ চাষ, ওষুধ তৈরি। আমাদের সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে আমাদের এক ও দুই, অর্থাৎ আমাদের শৈবাল ব্যবহৃত হয় শুধু কোথায়? যে মাছ চাষে এবং আমাদের আইসক্রিম প্রস্তুতকরণে। এবং এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল লাল দাগ পড়েছে। তো দেখো এখানে উক্ত পরজীবীটির কারণ সৃষ্টির কারণ কি? এটার কারণ হচ্ছে ট্রাকিয়ার প্রদাহ এবং মাথায় খুশকি। এবং যে তারকের লক্ষ্য করার লোকটির জন্য কি দায়ী? এটা হচ্ছে ছত্রাক দায়ী, ঠিক আছে। ও দেখো এর পরবর্তীতে আমাদের কি আছে, কিছু যে সৃজনশীল প্রশ্ন আছে, সেই সৃজনশীল প্রশ্নগুলো আমরা সলভ করার চেষ্টা করবো, অর্থাৎ আজকে এক ভিডিওতেই আমরা তোমাদের সবকিছু সলভ করে দেব। তো দেখো এখানে প্রথম কোশ্চেনটা আমাদের কি আছে যে সৃজনশীল প্রশ্নগুলো যদি আমরা দেখার চেষ্টা করি, প্রথমে কি আছে যে শৈবাল কি, তারপর ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন, তারপরে এ দ্বারা সৃষ্ট রোগের প্রতিরোধের উপায় কি, অর্থাৎ এটা কি এবং এটা দ্বারা রোগ আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি, এবং বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ, এটা মতামত দাও এই যে এটার, অর্থাৎ এটা যে ব্যাকটেরিয়া এটা কিসের জন্য গুরুত্বপূর্ণ, এটা আমাদের উত্তর করতে হবে। তো শৈবাল কি, এই এক নাম্বার কোশ্চেনটার উত্তর আমরা কিভাবে দিতে পারি দেখো, সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদেরাই হলো কি শৈবাল, এটা হবে আমাদের ক নাম্বার কোশ্চেন উত্তর। খ নাম্বার কোশ্চেন কি আছে যে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন, এটা উত্তর কিভাবে দেবো? ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিল বিহীন ও সবুজ উদ্ভিদ এবং ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, চামড়া, গোবর ইত্যাদি দিয়ে জন্মায় এবং মৃতভোজী ছত্রাক মৃতজীব দেহ, জৈব পদার্থ এগুলোতে জন্মায়। এই কারণে ছত্রাককে কি বলা হয়? মৃতজীবী বলা হয়। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে যে পরবর্তীতে আমাদের যে গ নাম্বার কোশ্চেনটা কি ছিল, যে গ নাম্বার কোশ্চেনটা ছিল যে এ দ্বারা যে সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় কি, অর্থাৎ এই রোগটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। তো এ হচ্ছে কি আমাদের অ্যান্টামিবা। তো অ্যান্টামিবার কারণে কি হয়, আমাশয় রোগ সৃষ্টি হয়। তো এই আমাশয় রোগ কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি দেখো, যে নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করা, হাতের নখ নিয়মিত কাটা, নিরাপদ পানি পান করা, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার, কাঁচা ফলমূল সবজি ভালোভাবে ধুয়ে খাওয়া, নলকূপের পানি নিরাপদভাবে পান করা, গোসল করা এবং যে মলত্যাগের পর ভালোভাবে হাত ধোয়া।
ঠিক আছে, তো এইভাবে আমাদের চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হবে। আরও এরপরে কি আছে যে বি ক্ষতিকর হলেও পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ কেন, অর্থাৎ বি হচ্ছে ব্যাকটেরিয়া, তো ব্যাকটেরিয়া পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ কেন? দেখো ব্যাসিলাস ব্যাকটেরিয়া, তো ব্যাকটেরিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা তুলে ধরবো এখন, যে মৃত জীব দেহ এবং জৈব বর্জ্য পদার্থ পচাতে সাহায্য করে, একমাত্র ব্যাকটেরিয়া মাটি থেকে নাইট্রোজেন সংরক্ষণ করে, পাট থেকে আঁশ সরাতে ব্যাকটেরিয়া সাহায্য করে, দই তৈরিতে সাহায্য করে এবং অ্যান্টিবায়োটিক তৈরি করতে সাহায্য করে। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলে ব্যবহৃত হয়, এই কারণে ব্যাকটেরিয়া আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এইভাবে আমরা এটার উত্তরটা করে দেব। এর পরবর্তীতে আমরা দুই নাম্বার সৃজনশীল প্রশ্নটা আছে, সেই দুই নাম্বার সৃজনশীল প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি যে বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় কি করতে বললো? রুমাল ব্যবহার করতে বললো। এখানে কোশ্চেনগুলো কি আছে যে ভাইরাস কি এবং ভাইরাসকে কেন অকোষীয় জীব বলা হয়। তো এই দুইটার উত্তর কিভাবে আমরা দিতে পারি দেখো, তো ভাইরাস কি, আমাদের ক নম্বর কোশ্চেনটার উত্তর কি হবে? ভাইরাস হলো যে আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত একটি প্রকৃত আণুবীক্ষণিক সরলতম জীব। পরবর্তী কোশ্চেনটা কি ছিল যে ভাইরাসকে অকোষীয় বলা হয় কেন? এটার উত্তর কিভাবে দেবো? ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজমিক ইত্যাদির কোনো কিছুই না থাকার কারণে এটাকে কি বলা হয়? অকোষীয় জীব বলা হয় এবং এটি শুধু নিউক্লিক অ্যাসিড ও আমিষ দ্বারা তৈরি। এর পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি ছিল যে বরকত রুমাল ব্যবহার করার কারণ কি, কারণ কি যেন তার রোগটা যেন ছড়িয়ে না পড়ে। তো এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি দেখো যে গ নাম্বার কোশ্চেনটার উত্তরে যেখানে দেওয়া আছে আমাদের যে উদ্দীপকে যে সোহেল ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে, এটা এক ধরনের ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ এবং সাধারণত হাঁচি কাশির মাধ্যমে এই রোগ ছড়ায় এবং হাঁচি বা কাশি দেওয়ার সময় এবং এই ভাইরাস বাতাসের সাথে মিশে যায় এবং সুস্থ মানুষের শ্বাসনালীতে প্রবেশ করে, অর্থাৎ আমরা হাঁচি কাশি দেওয়ার সময় এটা ছড়িয়ে পড়ে। এভাবে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে অসুস্থ করে তোলে এবং হাঁচি কাশির সময় রুমাল ব্যবহার করতে বলা হয়েছে। পরবর্তী কোশ্চেনটা কি ছিল যে বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে? এটার উত্তর আমরা কিভাবে দিতে পারি দেখো, উদ্দীপকে সোহেল ইনফ্লুয়েঞ্জা নামক ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়েছে, এটি একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। সোহেল যেভাবে অন্যদের এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য সহায়তা করবে সেগুলো কি কি আছে দেখো, এখানে এক নম্বরে কি আছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরামর্শ দেবে। দুয়ে কি আছে নিয়মিত সাবান দিয়ে গোসল করতে বলবে। তিনে কি রাস্তাঘাটে যত্রতত্র থুতু বা কফ ফেলতে নিষেধ করবে। চারে কি হচ্ছে ধুলোবালিপূর্ণ এলাকায় চলার সময় মাস্ক পরিধান করতে হবে। পাঁচে হচ্ছে কি হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল ব্যবহার করতে হবে। ছয় কি আছে যে আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ করা এড়িয়ে চলতে হবে। তো এইভাবে আমাদের এগুলো উত্তর করতে হবে। এরপরে দেখো আমাদের কি আছে যে বিভিন্ন নিচে করো কাজ আছে, পাউরুটি ভিজিয়ে অন্ধকার ঘরে কতদিন রাখো এবং সাদা সাদা আস্তরণ পড়বে, যা দেখছো তার ছবি আঁকো, এগুলো আমাদের টিচাররা করতে দেবে মূলত তোমাদের স্কুলে। যে এখানে যে যদি ভিজিয়ে রাখো তাহলে কি হবে, তো এই যে দেখো ভিজিয়ে রাখলে কয়েকদিন রেখে দিলাম এবং রুটির উপর যে আস্তরণ দেখা গেল। তো জাস্ট আমি এগুলো পড়াচ্ছি না, এগুলো একটু দেখে নেবে যে মিউকর বলা হয় এই যে আস্তরণ পাউরুটির উপর যে রুটিগুলো এগুলোকে মিউকর বলা হয়। এর পরবর্তীতে কি আছে যে ঢেঁড়স পাতা, পেঁপে পাতা অন্যান্য কুচকানো পাতা সংগ্রহ করো এবং দলে দলে আলোচনা করো, এর পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। তো এটার উত্তর এখানে দেওয়া আছে দেখো, আমি এবং আমার সহপাঠী বন্ধু মিলে ঢেঁড়স, পেঁপে ইত্যাদি অন্যান্য এগুলো সংগ্রহ করলাম এবং পাতা কুঁচকানোর বিষয়ে আলোচনা করলাম এবং পাতা পরিবর্তনের কারণ ঢেঁড়স, পেঁপে সহ অন্যান্য গাছের রোগ সৃষ্টিকারী হচ্ছে কি ছত্রাক। ছত্রাক যখন এই উদ্ভিদে আক্রান্ত করে তখন পাতার রস শুষে নেয় এবং পাতাটা কুঁচকে যায়। তো এইভাবে আমরা এগুলোর উত্তর করতে পারি। তো এই ছিল আমাদের যে প্রথম অধ্যায়ে কিন্তু আমরা যে সম্পূর্ণ অধ্যায়ের সমাধানটাই কিন্তু দিয়েছি, সম্পূর্ণ অনুশীলনীর সমাধান। তো এই ভিডিওটি যদি তোমার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি কি করো, একটি লাইক দেবে এবং চ্যানেলটিকে যে সাবস্ক্রাইব করে যে নোটিফিকেশন আইকনটা আছে সেখানে ক্লিক করে রাখো। এবং যারা আমাদের সাথে ইংলিশ সেকেন্ড পেপার কোর্স করতে চাও তারা এই যে, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা কি করব, দ্বিতীয় অধ্যায়ের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।